আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট জুবায়ের আপনাদের সাথে আছি। আমাদের সাথে আজকের অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির তরুণ আইনজীবী, ডাইনামিক লয়ার, বিজ্ঞ লার্নেড অ্যাডভোকেট আকসির মাহমুদ ভূঁইয়া বিজয়। আমরা তার কাছ থেকে আমাদের বার কাউন্সিলের ইতিহাসে সর্ববেশি পাশের যে রেকর্ড হয়েছে সেই বিষয়ে আমি জানতে চাবো যে মানে তরুণ আইনজীবী এবং বার কাউন্সিলের সাধারণ আইনজীবীরা এই বিষয়গুলোকে কিভাবে দেখছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, বিজয়, আমি আপনার কাছে প্রথমে যেটা জানতে চাবো সেটি হচ্ছে, আপনি এই যে বার কাউন্সিলের যে সর্বোচ্চ পাশের হার, এই বার কাউন্সিলের যে স্ট্যান্ডার্ড, মানে এটা নিয়ে যদি আপনি কিছু একটা বলতেন যে আপনি সাধারণ আইনজীবী হিসেবে বা একটা ডিস্ট্রিক্টের আইনজীবী হিসেবে আপনি কিভাবে দেখছেন বিষয়টি আসলে?
Thank you Zubair ভাই, আমাকে এখানে আপনার আমন্ত্রণ করার জন্য। দেখুন, গতকালকে আমরা বার কাউন্সিলের রিভিউ রেজাল্টটি পেয়েছি।
রাইট।
আমরা সকলেই দেখলাম যে এইবার বার কাউন্সিলে প্রায় 40,000-এর মতো স্টুডেন্ট আমাদের শিক্ষানবিশ ভাই এবং বোনরা পরীক্ষা দিয়েছে এবং সেই পরীক্ষায় এমসিকিউতে প্রায় 13,000-এর মতো পাশ করেছে।
রাইট।
এবং এই এমসিকিউর পর যখন ওনারা লিখিত পরীক্ষা দিলেন এবং সেই লিখিত পরীক্ষাতেও আমরা দেখলাম প্রায় 7,900-র উপরে, প্রায় 8,000-এর মতো স্টুডেন্ট সেখানে লিখিত পরীক্ষায়ও পাশ করেছে।
জি।
তারপর আমরা গত বার কাউন্সিলের যে পরীক্ষাগুলোতে হয়, প্রতিটি পরীক্ষাতে আমরা দেখি যে সেখানে একটি পেন্ডিং লিস্ট থাকে।
রাইট।
সেখানে 100, 150, 200 জনের মতো স্টুডেন্ট পেন্ডিং তালিকায় থাকে এবং সেই পেন্ডিং রেজাল্টগুলো কিছুদিন পরে ওনারা প্রকাশ করেন। কিন্তু এইবারে আমরা বার কাউন্সিলের যে জিনিসটি, আমরা কিন্তু এবারে বার কাউন্সিলে পেন্ডিং কোনো লিস্ট দেখিনি।
দেখিনি, রাইট, জি।
এইবার আমরা দেখেছি যে এই যারা লিখিত পরীক্ষা দিয়েছে তাদের মধ্য থেকে 7,900 সামথিং পাশ করেছে। তারপর পরবর্তী টাইমে আমরা একটি রিভিউ রেজাল্ট গতকালকে দেখলাম এবং সেখানে 1900 সামথিং পাশ করেছে।
পাশ করেছে।
এই যে একটা পাশের হার, এটা কিন্তু গত আমরা যদি 2021, 2018, 2021, 2023 এবং 24-এর যে অ্যাডভোকেটশিপ যে রেজাল্ট, ওই তুলনার সাথে যদি আমরা ওইটার সাথে যদি তুলনা করি, তাহলে দেখবো যে এইবারের পাশের হারটা অনেক ব্যাপক। আমি মনে করি যে অবশ্যই যারা মেধাবী তারা এই প্রফেশনে আসুক, তবে বার কাউন্সিল অবশ্যই যেন ওনাদের যে একটা স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করে।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে বার কাউন্সিলে এর আগে আমরা যেটা জানি যে বার কাউন্সিলে রিভিউর কোনো অপশনই ছিল না।
আমরা কখনো দেখিনি। যেটা ছিল সেটি হচ্ছে পেন্ডিং লিস্টের একটা বিষয় ছিল, এবং সেই সাথে তো আমরা সবাই জানি যে বার কাউন্সিলের আমাদের যে এক্সাম, আপনার এক্সাম যারা করে এক্সামিনার, সেটা হচ্ছে প্রথমে একজন খাতা কাটবে, তারপর হচ্ছে সেকেন্ড জন কাটবে, তারপর হচ্ছে থার্ড এক্সামিনারের কাছে যাবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমরা যখন পেন্ডিং লিস্টটা হইতো সেটা হচ্ছে প্রথম এক্সামিনার এবং সেকেন্ড এক্সামিনারের মার্কসে যখন খুব বেশি একটা ব্যবধান না থাকতো, যে স্টুডেন্ট কোয়ালিফাইড করে যেত তাকে কিন্তু তারা পাস হিসেবে গণ্য করে ফেলতো। এবং সেই ক্ষেত্রে পরবর্তী দেখা যেত যে যেসব স্টুডেন্টের সাথে ফার্স্ট এক্সামিনার এবং সেকেন্ড এক্সামিনারের মধ্যে একটা বড় রকমের একটা ব্যবধান দেখা যাচ্ছে এবং তারা পাশ করার মতো কোয়ালিফাইড, এ ধরনের মানুষদেরকে কিন্তু তারা কি করতো, পেন্ডিং লিস্টে রেখে দিত, যে যাদেরকে আসলে থার্ড এক্সামিনার দ্বারা করা দরকার ছিল। তাহলে সেক্ষেত্রে কি আমরা বলতে পারি যে বিষয়টা হচ্ছে এরকম যে বার কাউন্সিল যে দুইজন এক্সামিনার যারা খাতাটা কেটেছিল, মূল্যায়ন করেছে, তারা যাদেরকে পাস হিসেবে ডিক্লেয়ার করেছে তারা 100% কোয়ালিফাইড, এতে কোনো ডাউট নেই। তাহলে যেহেতু রিভিউর মতো একটা অপশন আগে কখনোই ছিল না, পেন্ডিং লিস্টে এই লিস্টটা না রেখে বার কাউন্সিল এই লিস্টটা কেনই বা রাখা হলো না? আর যদি এই পেন্ডিং লিস্টে রাখা না হওয়ার কারণ যদি কি থাকতে পারে? আর আরেকটা বিষয় হচ্ছে যে রিভিউ দেওয়ার পরে এই যে ব্যাপক পরিমাণ স্টুডেন্ট পাস করা, এটার বিষয়ে আসলে আমরা কি তাহলে যারা যে দুজন এক্সামিনার কেটেছে তাদের অদক্ষতা বা তাদের খাতা কাটার মধ্যে মূল্যায়নের কোনো তারতম্য ছিল না কিনা, যিনি থার্ড এক্সামিনার কেটেছে তার খাতার মধ্যে তারতম্য হয়েছে? কারণ যেহেতু যারা কেটেছে আমরা জানি যে হয় তারা জাজ হবে আর না হয় তারা জাস্টিস হবে, মানে এই শ্রেণীর মানুষটাই আমাদের খাতাটা মূল্যায়ন করে। সেক্ষেত্রে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
জি, thank you. দেখেন যে আমাদের এই গত আমরা যতটা লিখিত পরীক্ষা হয়েছে সবগুলোতেই কিন্তু পেন্ডিং একটা লিস্ট থাকতো এবং পেন্ডিং লিস্টে আপনি খুব রাইটলি বলেছেন যে পেন্ডিং লিস্টে তাদের নামই আসতো যারা দুইটা এক্সামিনারের খাতা দেখার পর হয়তোবা কিছু নাম্বারের ব্যবধান 19 বা 20 যারা ছিল, যারা এই অবস্থানে ছিল তারাই পেন্ডিং লিস্টে থাকতো।
লিস্ট থাকে 19 আর 20 থাকতো,
কিন্তু হুট করে কিন্তু এইবার পেন্ডিং লিস্টটা তারা দেয় নেই।
একদম টোটালি ছিল না।
জি, এই যে একটা বিষয়, এই বিষয়টি কিন্তু এইবারে একদম সবার কাছে নতুন, শকিং একটা বিষয়।
শকিং একটা বিষয়।
এবং তৎপরবর্তীতে আমরা দেখলাম যে একটা তারা সকলেই যে গত হাইকোর্ট বিভাগের যে লিখিত পরীক্ষাটি হলো সেখানে একটা রিভিউর একটা বিধান, ওনারা রিভিউর একটা বার কাউন্সিল একটা সুযোগ দিল এবং এইবারও যারা লিখিত পরীক্ষায় খারাপ করেছে ওনারাও কিন্তু সেম ওই হাইকোর্টের রিভিউর মতো ওনারাও নিজেদেরকে রিভিউ করাটা একটা অধিকার হিসেবে দাবি করলো এবং এইবার রিভিউতে 1900 স্টুডেন্ট পাশ করেছে। এখন যে বিষয়টি আসলো যে খাতাটা এই যারা এবার লিখিত পরীক্ষা দিয়েছে তারা প্রায় 4 মাসের মতো বিজ্ঞ বিচারক মহোদয় কিংবা এক্সামিনারের খাতাটা দেখেছে, কিন্তু এইবার আমরা দেখলাম যে এই খাতাগুলো দেখেই কিন্তু যারা রিভিউ করেছে তাদেরও কিন্তু ফেল এসেছিল, কিন্তু যারা রিভিউর অ্যাপ্লিকেশন করেছে তারা কিন্তু রিভিউর অ্যাপ্লিকেশন করার পর সপ্তাহখানেকের ভিতরে এই এত সংখ্যক খাতা ওনারা দেখে 1900 স্টুডেন্ট পাশ করালো।
দেখ
এর মাধ্যমে কিন্তু একটা জিনিস প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে যারা এই বিজ্ঞ বিচারক কিংবা এই খাতাগুলো যারা দেখেছেন তারা তাহলে রিভিউর খাতাগুলো তো তাহলে সঠিকভাবে মূল্যায়ন হয়নি।
জি, মূল্যায়ন করেছেন, হয়নি।
এখন বার কাউন্সিলের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় যারা খাতা দেখেন তারা ওনারা অবশ্যই বিজ্ঞ মানুষ। ওনাদের খাতা আমরা যখন দেখি যে খুব রিয়ার, এইগুলাতে আমরা রেজাল্ট দেখলে দেখেছি খুবই রিয়ার ওনারা এই কিছু স্টুডেন্ট পেন্ডিং থাকে। সেই জায়গায় এবার যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু আসলেই খুবই দুঃখজনক।
আমি আকসের সাথে একটা বিষয় যোগ করতে চাই, সেটা যদি আমার যদি ভুল না হয় 2013-23 সালে আপনার পেন্ডিং লিস্টের স্টুডেন্ট সংখ্যা ছিল 300। সেখান থেকে পেন্ডিং লিস্ট থেকে যারা পাশ করেছে তার সংখ্যা সম্ভবত 100 বা 150 এরকম ছিল, মানে অর্ধেক। তার মানে আমার এখানে পেন্ডিং লিস্টের যে সংখ্যা ছিল সেটার সংখ্যার মানটাও কিন্তু ছোট ছিল এবং যে পাশ করেছে পাশের মানটাও কিন্তু প্রায় অর্ধেক ছিল।
অর্ধেক
মানে 100-200 মানুষের একটা বা 500 মানুষের একটা ডিস্টেন্স হইতেই পারে একটা মার্কস ক্যাটাগরিতে এত বড় এক্সামের ক্ষেত্রে, যেহেতু আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে, সেক্ষেত্রে 500 মানুষের একটা ডিস্টেন্স হতে পারে। কিন্তু কিভাবে এই যে মানে 2000 মানুষের মতো একটা নাম্বার এভাবে মানে পাশ করেছে, এবং যারা আমি তাহলে তো এই ক্ষেত্রে বিষয়টা এমন হবে যে আমার যেসব শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা এই যে বার কাউন্সিল যে রিভিউ, মানে অনেক স্টুডেন্ট তো আছে যারা ফেল করেছে কিন্তু তারা রিভিউ করে নাই, কারণ তারা ভেবেছে যে আমি যদি রিভিউ করি, যেহেতু বার কাউন্সিলের কিন্তু নেক্সট ডেট এমসিকিউ দেওয়া আছে কিন্তু 19/12-তে, তাহলে 19/12-তে কেউ যদি 19/12-তে এমসিকিউ সে অ্যাটেন্ড করে, মানে আমরা ধরে নেই যদি কারো যদি বার কাউন্সিলের এটা তার সেকেন্ড টাইম এক্সাম ছিল, সে ফেল করেছে, তাহলে সে 19 তারিখের বার কাউন্সিলের এমসিকিউ সে জয়েন করার জন্য সে স্বাভাবিকভাবে রিভিউ অপশনে না গিয়ে সে চিন্তা করলো যে আমাকে এমসিকিউর দিকে ফোকাস করা উচিত।
ফেল করেছে, ফোকাস করা হয়েছে।
তাহলে সেক্ষেত্রে সে কী করলো, এটা থেকে বের হয়ে চলে আসছে। তাহলে বের হয়ে চলে আসছে, তাহলে যারা ফেল করে ফেলে থেকে গেল, তাহলে তাদের সাথে কি এটা ইনজাস্টিস হলো বলে কি আপনি মনে করছেন না বিষয়টি?
তা তো অবশ্যই, যেহেতু ওনারা রিভিউর বিষয়টি সম্পর্কে অনেকেই অবগত ছিল না, যেহেতু বার কাউন্সিলের রিভিউ সিস্টেমটা ছিল না।
ছিল না,
কিন্তু রিভিউতে এবার যে একটা বিষয় আসলো তাতে কিন্তু সবার মনে একটি ভালো জিনিস উদয় হয়নি যে এই সবাই যে রিভিউতে এত সংখ্যক স্টুডেন্ট আসার কখনোই ইয়ে ছিল না, বিধান ছিল না কিংবা আশারূপ ছিল না।
বিধান ছিল না বা কখনো সুযোগ ছিল না।
যার ফলে এইবার যে রিভিউতে যে এত সংখ্যক স্টুডেন্ট আসলো সেটা আমাদের আইনজীবী আমরা যারা আছি, আমরা যারা বার কাউন্সিল পাশ করে এসেছি কিংবা যারা এই আইন অঙ্গনের সাথে আছে, সবার মনেই এই প্রশ্নটা কিন্তু খুব ওতপ্রোতভাবে জড়িত, মানে উদয় হয়েছে যে এরকম একটি রিভিউ নিয়ম চালু করলো, তারপরে এত সংখ্যক স্টুডেন্ট চলে আসলো।
আচ্ছা আকসের, একটা কথা যদি আমি আপনাকে বলি যে বাংলাদেশে বলা হয় যে কোনো কিছুই হচ্ছে রাজনীতির ঊর্ধ্বে নয়, যেহেতু একটি রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে কি রাজনৈতিক কোন প্রেক্ষাপটের এখানে কোনো কিছু কি মেকানিজম এখানে জড়িত আছে বলে কি আপনার মনে হয়?
আর দেখুন, এখন কিন্তু একটা অ্যাডহক কমিটি চলছে।
চলছে, রাইট।
কিন্তু আমি মনে করি যে বার কাউন্সিল যেহেতু একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওনাদের অবশ্যই স্বচ্ছতা জায়গা থেকে একদম স্টিল থাকা উচিত।
প্রতিষ্ঠান, জি।
সেখান থেকে কখনোই নড়ে যাওয়া উচিত ছিল না।
উচিত ছিল না।
কিন্তু বার কাউন্সিলে এবার কিন্তু রিভিউ কিংবা পরীক্ষা নিয়ে কিন্তু আমরা আমাদের আইনের যে মহল আছে সব জায়গায় কিন্তু একটা প্রশ্ন রেজ হচ্ছে। সেই জিনিসটা আমরা কখনোই আইনজীবী হিসাবে সেটা আমরা কখনোই আশা করি না। বার কাউন্সিল তার অবস্থানে স্বচ্ছ থাকবে, সেটা আমরা আশা করি।
আর আপনি কি এই সাথে সাথে এটা মনে হয় যে যেসব স্টুডেন্টরা বা যারা আমাদের নবাগত আইনজীবী হিসেবে যারা জয়েন করবে বিভিন্ন ডিস্ট্রিক্ট বারে, তারাও কি এই যে তাদের যে এই বছরের মানে এত পরিমাণ পাশের সংখ্যা, যে তাদের এই পাশের সংখ্যা কি মানে যেভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে, তারাও কি এ ধরনের বা প্রশ্নবিদ্ধ হওয়ার কি সুযোগ থাকে আপনার বা?
দেখুন, আমরা একটা কথা আমাদের সিনিয়রদের কাছ থেকে আমরা শুনেছি যে ভালো ভার ভালো বেঞ্চ জন্ম দেয়। তো আমি মনে করি যে বার কাউন্সিল যদি ভালোভাবে পরীক্ষার মানটা স্ট্যান্ডার্ড করে, সেটা এমসিকিউ লিখিত ভাইভাতে, তাহলে কিন্তু ভালো আইনজীবী তৈরি হবে।
তৈরি হবে।
এবং প্রকৃত যারা মেধাবী আছে তারা কিন্তু এই প্রফেশনে আসার একটা আসবে, এবং যারা এই প্রফেশনে আসবে তারাই কিন্তু আসল মেধাবীরা আসবে।
মেধাবী আছে, আসবে,
আর মেধাবীরা যখন এই প্রফেশনটাতে আসবে, সেটা আমাদের এখন আসুক বা ভবিষ্যতে যে কোনো সময় আসুক, মেধাবীরা এই প্রফেশনে আসলে কিন্তু ওনারা অনেক ভালো করবে।
ভালো করবে, হ্যাঁ।
যা আমরা আমাদের ওই আইন প্রফেশনে দেখছি যে নতুন নতুন অনেক স্টুডেন্ট এই প্রফেশনে আসছে, খুবই ভালো স্টুডেন্ট, খুবই ভালো স্টুডেন্ট, তাদের সাবমিশন আমরা দেখছি চমৎকার। এই যে স্টুডেন্টগুলো আসছে তারা যে মেধাবী, সেটা কিন্তু আমরা যদি 2021, 2023 এবং 2024-এর পরীক্ষার বিষয়গুলো দেখি এবং ওই পরীক্ষা দিয়ে যারা আসছে তাদের মেধা, তাদের কথা বলার স্টাইল, তাদের কথা বলার আদালতে তাদের কথা বলার যে একটা অ্যাপ্রোচ, সব কিছু ওভারঅল কিন্তু খুব চমৎকার, যেটা আপনারও অনেক ভালো লাগে আমি আশা করি।
চমৎকার। জি।
আমরাও চাই যে এই প্রফেশনটা তো অবশ্যই যারা পড়ুয়া, যারা মেধাবী এবং তারাই যেন এই প্রফেশনটাতে আসুক।
আচ্ছা, আমি সর্বশেষ প্রশ্নতে চলে যাচ্ছি। আসলে আপনি কি বলবেন যে যারা এই যে রেজাল্ট নিয়ে যারা হতাশাগ্রস্ত, আপনি জানেন যে বার কাউন্সিল যারা অ্যাডভোকেসিতে আছে তারা অনেক বড় একটা ডিপ্রেশন টাইম বা তাদের বিভিন্ন, যেহেতু এখানে অনেক সময় লাগে আপনার এক্সাম দিয়ে অ্যাডভোকেট অ্যাজ অ্যাডভোকেট হিসেবে জয়েন করতে, সেক্ষেত্রে এই যে যারা এই ডিপ্রেশন সিচুয়েশনটা পার করছে তাদের জন্য আপনার মেসেজ কি থাকবে? যে আসলে এই ওভারঅল এই রেজাল্টের দিকে ফোকাস করে কি তারা এদিকের দিকে ফোকাস করবে, নাকি না তারা তাদের পড়াশোনার দিকে ফোকাস করবে, না তা এই যে তারা আমি আমার পাশের একজন মানে ব্যাক বেঞ্চের একটা স্টুডেন্ট, মানে যে পাশ করার কথা ছিল না, সামহাও হয়তো এই রিভিউর সুফলে সে হয়তো অ্যাডভোকেট হয়ে যাচ্ছে, আর যিনি যোগ্য ছিল মেধাবী ছিল তিনি এই রিভিউর ইয়েতে না পড়ে তিনি ঝরে গিয়েছে, তাহলে এই ক্ষেত্রে যেসব ডিপ্রেশন স্টুডেন্টরা আমার ভাই বোনেরা থাকবে তাদের ক্ষেত্রে আপনার মেসেজ যদি এক কথায় বলতেন যে আসলে তাদের জন্য কি মেসেজ?
দেখুন, আমাদের বার কাউন্সিল কিন্তু এখন নিয়মিত পরীক্ষা হচ্ছে। যেহেতু নিয়মিত পরীক্ষা হচ্ছে, আমার যে সকল আইনের শিক্ষার্থী ভাই বোনরা আছেন, আপনারা অবশ্যই পড়ার টেবিলে থাকেন এবং আপনারা ভালো করে পড়েন, ভালো করে পড়েন, ইনশাল্লাহ সামনে পরীক্ষাগুলোতে আপনারা মন দিয়ে পড়েন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এই প্রফেশনটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রফেশন। আপনি যখন বার কাউন্সিলের প্রস্তুতি নেওয়ার সময় আপনি খুব ভালোভাবে নেবেন, আপনি অবশ্যই আইন প্রফেশনে আপনি ওকালতি করেন কিংবা বিচারকের প্রফেশনে যান, আপনি অনেক ভালো করবেন। সুতরাং এখন যে সময়টা আছে, সামনে পরীক্ষাটা আগামী মাসের 12 তারিখ 19 তারিখ মেবি হয়ে যাবে।
19 তারিখ, হ্যাঁ, 19/12/2025।
আপনারা এখন যে সময়টা আছে খুবই স্বল্প একটা সময়, এই সময়টা আপনারা পড়ার টেবিলে নিজেকে সময় দেন, তাহলে অবশ্যই আপনার রেজাল্ট অবশ্যই আপনার আশানুরূপ হবে।
আমাদের সাথে একজন কথা বলছেন ব্রাহ্মণবাড়িয়া জজ কোর্টের ডাইনামিক লয়ার আকসির মাহমুদ ভুইয়া বিজয়। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য। সেই সাথে সাথে আমার যে সকল আইনজীবী ভাই বোনেরা যারা পরীক্ষা দিবে 19/12/2025-এ, আমি আশা করব সবাই খুব ভালোভাবে তাদের পরীক্ষা দিবে ইনশাল্লাহ। 2026 সালে আরও বড় ধরনের একটা ধামাকা হয়তো আমাদের বার কাউন্সিল দিবে। আমরা সেই আশা ব্যক্ত করে আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।